আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড খরতুলা এলাকা, দেড় কাঠার একটা বাড়ি, দুই ডাবল বৈধ গ্যাস সহ। দেখেন এই এই বাড়িটা দুইতলা করা আর কি। দেখো গণবসতি। কেডা কেডা রাজমিস্ত্রির কাম করে। যে লাইজার, যে পিছন সাইড, এটা জমির পরিমাণ দেড় কাঠা, একেবারে স্কোয়ার আছে। যে আমি বাড়ির ভিতরে ঢুকতেছি, মিটার, জমির পরিমাণ দেড় কাঠা। যে নিচে একটা চুলা, নিচে পাঁচটা রুম, আর উপরে হইলো চারটা রুম, একটা ডাইনিং স্পেস। সিঁড়ি দিয়ে আমি উপরে উঠতেছি। দোতলায় আসলাম, দোতলায় নিজেরা থাকতেছে। উপরে আপা কয়টা রুম? নিচে পাঁচটা রুম, উপরে হইলো তিনটা রুম, একটা ডাইনিং স্পেস বড়। এই যে এটা হইলো পাক রুম, পাক রুমটা বড় করে করছে, সিস্টেম করে করলে এনে চারটা রুম করা যাবে, একটা ডাইনিং স্পেস। নিজেরা থাকে তো একটু বড় করেই করছে আর কি। এই যে আমি ছাদে আসলাম, জায়গাটা একেবারে স্কোয়ার, জায়গার পরিমাণ দেড় কাঠা, দোতলা করা আছে। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড খরতুলা এলাকা, গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড খরতুলা এলাকা। জায়গার পরিমাণ দেড় কাঠা, দুই ডাবল বৈধ গ্যাস আছে।
চব্বিশ হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে, দুই ডাবল বৈধ গ্যাস। মালিক মূল্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা। মালিক মূল্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।